ঘন জঙ্গলে ঢাকা রহস্যময় পর্বত মাউন্ট ইয়ামান্টাউ। এখানেই পাহাড়ের নিচে রয়েছে পরাশক্তি রাশিয়ার গোপন একটি ঘাঁটি। ১০০ কিলোমিটার লম্বা সামরিক বাংকারটিতে আছে রেলপথ, বিশেষ সুড়ঙ্গ দিয়ে নামতে পারে জঙ্গি হেলিকপ্টার। পরমাণু হামলায় কোনো ক্ষতি হবে না এই গোপন সামরিক ঘাঁটির। বাংকারটির মধ্যে মজুদ রয়েছে গ্রাউন্ড টু এয়ার ক্ষেপণাস্ত্র, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, এমনকি থাকতে পারে যুদ্ধবিমানও। শোনা যায় ওই বাংকারে পারমাণবিক অস্ত্র জমা রেখেছে রাশিয়া। বিপজ্জনক সব সামরিক পরীক্ষা চালানোর জন্য আছে বিশেষ গবেষণাগার। রাশিয়ার বাশকোর্তোস্তান অঞ্চলের বেলোরোটেস্কি জেলায় অবস্থিত ইয়ামান্টাউ পর্বতমালা। ১২০ তলা ভবনের চেয়ে বেশি মাটির গভীরে লুকানো আছে পৃথিবীর বৃহত্তম সামরিক বাংকার। কোল্ড ওয়ার শেষ হলেও ধারণা করা হয় এখনও চালু আছে সেই সময়ে শুরু হওয়া এই প্রকল্প। পর্বতের গভীরে তৈরি বাংকারটিকে বিশ্বের অন্যতম সুরক্ষিত সামরিক ঘাঁটি বলে মনে করা হয়। মার্কিনীরা সবসময় বলে আসলেও কখনও এই সামরিক ঘাঁটি কিংবা বাংকারের অস্তিত্ব স্বীকার করেনি রাশিয়া। তবে নানা সময়ে প্রকাশ্যে এসেছে বাংকারের অস্তিত্বের বিভিন্ন প্রমাণ। ইয়ামান্টাউ পর্বতের বাংকার প্রথম আলোচনায় আসে ১৯৮০ সালের গোড়ার দিকে। একটি স্যাটেলাইট চিত্রে দেখা যায় পর্বতের দক্ষিণ দিকের বিশাল বনাঞ্চল কেটে সাফ করে ফেলেছে রাশিয়া। অনেক রাশিয়ান কর্মকর্তার ধারণা গোপন ঘাঁটি নির্মাণ প্রকল্পটি শুরু হয় লিওনিড I ব্রেজনেভের যুগে। সোভিয়েত আমলে সামরিক বাজেটের কোনো ঘাটতি ছিল না। অফুরন্ত লোকবল আর আধুনিক সব যন্ত্রপাতি নিয়ে শুরু হয় মাটির নিচের বাংকার তৈরির কার্যক্রম। ধারণা করা হয় রাশিয়ার এই গোপন বাংকারে একসঙ্গে থাকতে পারেন কয়েক হাজার মানুষ। আছে রাষ্ট্রীয় বিভিন্ন গোপন নথিপত্র দিয়ে ভর্তি ভল্ট রুম। বাংকারের মধ্যেই রয়েছে হাসপাতাল, খাবার উৎপাদন ও পানি পরিশোধনের ব্যবস্থা। ঘাঁটির ভিতরেই আছে নিজস্ব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। মহাকাশ থেকে সারাক্ষণ পলকহীন তাকিয়ে আছে রাশি রাশি স্যাটেলাইট, অনবরত তুলছে ছবি। চোখের আড়ালে বড় কোনো স্থাপনা নির্মাণ প্রায় অসম্ভব। এমন অবস্থার মাঝেও ইয়ামান্টাউ পর্বতের নিচে রাশিয়া কিভাবে পুরোদস্তুর একটি সামরিক ঘাঁটি তৈরি করল, সেটা এক দুর্দান্ত রহস্য। পাহাড়ের গভীরে ভূগর্ভস্থ বাংকার থাকার বিষয়টিকে অনেকেই মনে করেন আকাশকুসুম কল্পনা। কারো ধারণা এটা কেবলই কনস্পিরেসি থিওরি কিংবা ষড়যন্ত্র তত্ত্ব। বাস্তবে এমন কোনো সামরিক ঘাঁটির অস্তিত্ব নেই। তবে অনেকাংশেই অমীমাংসিত রয়ে গেছে ইয়ামান্টাউ পর্বতকে ঘিরে তৈরি হওয়া রহস্য।
পরমাণু যুদ্ধের হুমকির মুখে আছে পৃথিবী। তৈরি হচ্ছে নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম নানা রকম যুদ্ধাস্ত্র। এমন পরিস্থিতিতে খানিকটা স্বস্তির আশ্রয়স্থল হতে পারে ভূগর্ভস্থ বাংকার। আগামীতে মাউন্ট ইয়ামান্টাওয়ের মতো কোনো গোপন বাংকার থেকেই হয়তো যুদ্ধ পরিচালনা করবেন রাশিয়ার শীর্ষ নেতারা। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।